নমস্কার বন্ধুরা, আসুন আজকে দেশি KFC দেখাবো। দেখুন অনেক সস্তা, অনেক ভালো অ্যামাউন্ট। এই মাংসগুলো দাদা খুবই সস্তায় দেয়, 20 টাকা পার পিস, কিন্তু ভিতরে পুরো সলিড chicken পাবে। দাদার দোকান Habra জয়গাছির মোড়ে আপনি পাবেন। বলো, কিছু বলবে দাদা? কি সস্তা পাওয়া যায় বলো? তুমি সবসময় দেখো না, আজকে তোমাকে আমি পাঠিয়ে দেবো ওখানে। This is bread pakora না? chicken রেডি, দেখতে পাচ্ছ কত ক্রিস্পি, কত টেস্টি দেখাচ্ছে। এবারে আমরা চাটনি দিয়ে নেব আর তাই একবার আসবেন, দেখুন কত ভালো দেখতে, আর টেস্ট করে দেখবেন। টেস্ট।